নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যেই যেখানে ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। চারিদিকের ভিউটা দেখে বুঝতেই পারছো আমি তো এখন বাপের বাড়িতে আছি। কালকেই তো বলে দিয়েছিলাম ব্লগে, তো কালকেই দেখে বুঝে গেছো বাপের বাড়িতে যে আছি। তো দেখো বাপের বাড়ির চারিদিকটা যে কী ভালো লাগছে, মানে পুরো গ্রাম্য পরিবেশ, যে গ্রাম্য পরিবেশের মতোই। চারিদিকে কুয়াশা ভরে আছে, চারিদিকে গাছপালা, এদিকে বনের কুড়ি, আমরা তো বনের কুড়ি বলি এগুলোকে, চারিদিক একদম যেন দেখে চোখ জুড়িয়ে যায়, কী যে ভালো লাগে। তো যাক, এদিকে কিন্তু আমি সকাল সকাল বসিয়ে দিয়েছি রান্না। এদিকে লাউ ডাঁটার তরকারিটা বসিয়ে দিয়েছি। শীতের বেলা কীভাবে যে চলে যায়, তো তার জন্য সকাল সকাল কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আর কালকে আমি সবজি কাটাকুটি করে নিয়েছিলাম। এদিকে লাউ পাতাটা জলে ভিজিয়ে রাখলাম, বেগুনটাও জলে ভিজিয়ে রাখলাম যাতে কালো না হয়ে যায়। আর এদিকে পেঁয়াজটা কুচি করে জলে ভিজিয়ে রাখলাম। সব কিছু রেডি করে নিয়েছি, রান্নাবান্না করবো। রসুনটাও ছাড়িয়ে নিয়েছি। আর মাকে টিফিন দিলাম, বাবুকেও টিফিন দিলাম। এদিকে এখন তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠলো, তোমাদের দাদাভাইকেও এখন চাটা করে দিলাম।
ঘুম থেকে উঠলাম আরও কত আগেই, কিন্তু ব্রাশ করার আর সময় হচ্ছে না। এই যে দেখো এখন হাতে নিলাম ব্রাশ, আর তোমাদের দাদাভাই এদিকে চা খাচ্ছে, আর বাবু মার সকালে টিফিন খাওয়া হয়ে গেছে। মা তো ঘুম থেকে উঠেই দেখছি এদিকে জল আসলো, জল আনলো, আর এদিকে উঠুন টুটুন ঝাড় দিল। আমি এদিকে সবজি কেটে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে ঘরদোর গুছানো গাছানো হয়নি, ঘরদোর গুছানো গাছা মানে গুছাতে হবে। তারপর যেহেতু কাটাকুটি করলাম আর রান্নাও হবে, তো তার জন্য ভাবলাম কি যে না বসিয়ে দিই, তারপর আমি মুখটা ধুয়ে নিতে পারবো। তোমার দাদা দাদাভাইকে চা করে দিলাম। আর এবারে এখন ব্রাশটা করবো। আর সকালবেলায় কী কুয়াশা, তাও তো তখন আটটা বাজতে পনেরো, তার আগে তো আরও কুয়াশা ছিল। বাপরে বাবা, ঠান্ডাটাও দিয়েছে প্রচণ্ড। তার জন্য তো কাল থেকেই একদম বিকেল থেকেই এই হাউস কোট পরে আছে, যাতে আমার ঠান্ডাটা বেশি না লাগে, কারণ আমার ঠান্ডা লাগলেই অসুবিধা শুরু হয়ে যায়। তো চলো এবারে এখন দাঁতটা ব্রাশ করি, তারপর গিয়ে ঘর দোর গুছাবো, এদিকে রান্নাবান্নাও করবো আস্তে ধীরে। আমি চেষ্টা করি কি সকাল সকাল যেন রান্নাটা শেষ হয়ে যায়, তাহলে কি হয় বলো তো, সকাল সকাল রান্নাবান্নাটা শেষ হয়ে গেলে দেখবে তাড়াতাড়ি মানে একটু বসে গল্পও করা যায়, না হলে রান্না করতে করতে যদি বারোটা বেজে যায় তাহলে আর মানে ভালো লাগে না। তো তাই জন্য তাড়াতাড়ি রান্নাটা করার চেষ্টা করি। তো চলো হ্যাঁ, আগে গিয়ে এখন দাঁতটা ব্রাশ করে নিই।
রান্নাবান্না তো চলছে জোর কদমে। শীতের সকালে কি বলো তো, রান্নাটা একটু তাড়াতাড়ি করে নিতে পারলে কমপ্লিট। আর বাপের বাড়িতে আসলাম, সারাক্ষণ যদি রান্না করে পড়ে থাকে তাহলে তো আর হবে না বলো। আর বাড়িতে আসলাম, আমি আসলে তো আমার বোনও আসলে মাকে কিন্তু একটু কাজকর্ম এগিয়ে দিয়ে যায়, না হলে তো বাবুকে এগুলো একে একে করতে হয়। তাই তো ভাবি কি রান্নাটা যদি তাড়াতাড়ি শেষ করে নিতে পারি তাহলে ঘরের অন্য কাজগুলো একটু করতে পারবো, তারপর একটু মামিদের বাড়িতে গিয়ে বসে একটু গল্প টল্পও করতে পারবো। তাই তো এদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে করেছি ভাত, তারপর এদিকে করেছি ইয়ে করেছি লাউ পাতা বাটা করেছিলাম। এই যে দেখো এটা আবার আমার মা বাবু খেতে খুব পছন্দ করে, তোমার দাদা বাবুও খেতে ভালোবাসে। লাউ পাতা বাটা করেছি একদম টাটকা টাটকা লাউ পাতা দিয়ে। তো ইয়ে লাউ পাতাটা বাটা করেছি, অনেকটা সময় কিন্তু লেগেছিলো। ওই রান্না করাগুলো তার ইয়ে শেয়ার করিনি, শুধু মাছের ঝোলটা মনে হয় শেয়ার করেছিলাম। এদিকে করেছি লাউ ডাঁটার তরকারি, আলু ভেঙে টমেটো দিয়ে লাউ ডাঁটার তরকারি, আর এখানে করেছি আলু বেগুন দিয়ে মাছের ঝোল। পাতলা পাতলা ঝোল করে কিন্তু করিনি, আমার আবার পাতলা ঢেল ঢেলে ঝোল হলে না ভালো লাগে না। আর তোমাদের দাদা ভাই আমার মা বাবুকে খেতে টেতে দিয়ে ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি ওদের বাসন কুসন মেজে তারপর এদিকে আসলাম মানে মানে খাওয়া দাওয়াটা করতে। মা বলছিল মা করবে, আমি বলছিলাম যে করতে হবে না, আমি না থাকলে তো আবার তুমিই করবে, কতদিনের জন্য যেহেতু আসলাম আমিই করি। আমার মার তো আর ছেলে নেই যে ছেলের বউ এসে মাকে করে দেবে, মা মা একটু বসে খেতে পারবে এরকমটা তো না, সব কিছু তো বাবুই করে, ওই ধোয়া দেয় বাসন টাসন এগুলো তো মা করে। তো বললাম আমি যতদিন আছি আমিই করবো। মা বলছিল না আমি যেন খেতে বসি, আমি বলছি কি না না করতে হবে না, সুস্থ থাকলে একটা কথা, সুস্থ থাকলে তোমাদের বললাম না আমার মা এরকম ছিল, আমাদের কাজ নাকি মার ভালোই লাগতো না। তোমরা বলো আমার কাজ এত সুন্দর, আমি গুছিয়ে গাছিয়ে কাজ করি, আমার তাহলে বুঝো আমার মার কাজ কীরকম ছিল, এরকম বলতো। আমাদের উঠোনে একটা পাতাও পড়ে থাকতে পারতো না, এতটা সুন্দর করে মা কাজ করতো। তো যাক, এখন তো মা অসুস্থ, তো ইয়ে করে করতে পারে না, তো তার জন্য মানে আমাদের এই মানে করি আমরা যখন আসি। তো যাক, এদিকে ঘর দূর একদম ঝাড় টাড় দিয়ে ঘর দূর গুছিয়ে গাছিয়ে নিয়েছি, রান্না খাওয়া দাওয়া ঘর দূর গুছানো গাছানো সব কিছু শেষ। এবারে দেখো এই কচু গাছগুলো দেখো কি সুন্দর আমাদের বাড়িতে এমনিতে হয়ে থাকে, আর আমাদের বাড়িতে যেন ঠিকঠাক ভালো হতেই চায় না। তো এগুলো না আশ্বিন মাসের দিকে বাজারে নিলে বেশ ভালো বিক্রি হয়, তখন আবার এই মানে পুজোর সিজনে তখন তো ততটা সবজি ইয়ে থাকে না, তো এগুলো খুব খাওয়া হয়। আবার একটা পুজো আছে, এটার মধ্যে আবার এই কচু দিয়ে খেতেও হয়। তো এখন নাকি বাজারে অতটা চলে না, বাবু না হলে নিয়ে যেত বাজারে, তো বলছে চলে না, এগুলো কেটে যেন ফেলে দিই কিছুটা, সবগুলো না মানে একটু পরিষ্কার করে দিচ্ছি, একদম বেয়ে বেয়ে সাইড দিয়ে আছে তো মা ওরা আসা যাওয়া করতে গেলেও সুবিধা হয়। তো বাবু বলছিল কাটবে, আমি বললাম কি যে না আমি কেটে দিই, তাই জন্য একটু জায়গাটা কেটে পরিষ্কার করে দিলাম।
এই যে দেখো আমরা এখন যাচ্ছি খেতে। এই যে তোমাদের দাদাভাই আমাদের ক্ষেত দেখেনি, তো তার জন্য তোমাদের দাদাভাইকে দেখানোর জন্য আসলাম।
বাবু আছে আর মা এদিকে স্নান টান করে দিচ্ছে এখন পুজো। দেখো আমাদের ক্ষেত, এগুলো হলো ইয়ে মূলা ক্ষেত। এই যে দেখো কি সুন্দর ফুল ফুটে আছে।
এখানে যে দেখতে পাচ্ছ এই মূলো ফুলগুলো আর সাথে সাথে বীজও বেরিয়েছে, এগুলো নাকি বিক্রি করা যায়। তো আমরা তো খাই না, আমি কোনোদিন মানে দেখিনি কাউকে এরকম খেতে, বা আমিও কোনোদিন খাইনি। তো আদিবাসীরা নাকি খায়, এগুলো নাকি খুব বিক্রি করা হয়। তো বাবু তো এগুলো তুলে তুলে নিয়ে বিক্রি করে, বীজের মতো যে বেরোয় এগুলোও নাকি খুব খায়। আর এই যে দেখো পুরো ক্ষেত জুড়ে আরও কিন্তু বেশি মূলো ছিল, তো এগুলো তো তুলে তুলে নিয়েছে, আর এগুলো এখন বিক্রি করা যাবে না, মূলোগুলো নষ্ট হয়ে গেছে। কিন্তু ওই যে ফুল আর বীজগুলো বেরোয় ওইগুলো কিন্তু বিক্রি করা যাচ্ছে। আর দেখো কতটা জায়গায় নিয়ে কিন্তু আমাদের শিম গাছ, গত বছর আমাদের একটা শিম গাছও হয়নি, পুরো একদম গরু খেয়ে নিয়েছিল, পুরো কার গরু যেন সে ছুটে এসে পুরো শিম গাছ খেয়ে নিয়েছিল। এবারে শিম গাছটা কিন্তু যাক হয়েছে, চারিদিক দিয়ে কিন্তু শিম গাছের সামনে লাগাইনি। আর দেখো কি সুন্দর শিম ফুলগুলো, শিমও কিন্তু ধরে গেছে। এই পৌষ মাস আসলে না মনে হয় আমাদের বাড়িতে তো পৌষ সংক্রান্তির সময় লক্ষ্মীকে মানে লক্ষ্মী ঠাকুরকে অনেক রকমের রান্না করে দিতে হয়। তো সেদিন না বাবু কী করতো, গাছ থেকে একদম টাটকা শিম নিয়ে দিত, এই শিম দিয়ে তরকারি রান্না করে মা লক্ষ্মী ঠাকুরকে দিত। এখন তো আর মা অসুস্থ হওয়ার জন্য এগুলো আর করতে পারতো না, কিন্তু এগুলো মানে করতে পারে না, আগে কিন্তু এগুলো করতো। আর এদিকে দেখো পুরো ক্ষেত জুড়ে কিন্তু লাই ক্ষেত, দেখো কী যে সুন্দর লাগছে ফুলগুলো দেখতে, মনে হচ্ছে সর্ষে ফুল ফুটে আছে। এদিকেও দেখো মূলো ক্ষেত, এখানে হলো গিয়ে সাদা মূলা, এই যে দেখো সাদা মূলা দিয়েও কিন্তু ফুল বেরোচ্ছে। এগুলো
দেখো বন্ধুরা পুরো ক্ষেত জুড়ে শুধু সর্ষে। কি ভাবছো সর্ষে ক্ষেত একরকমই কিন্তু দেখতে ফুলগুলো। তো এটা কিন্তু আমাদের লাই ক্ষেত। এই যে দেখো কি যে ভালো লাগছে দেখতে, এই যে দেখো কি সুন্দর লাই ক্ষেত। সব তোমাদের দাদাভাইকে দেখাচ্ছে, ওই যে দেখো তোমাদের দাদাভাই আর বাবু, আর পাশেই কিন্তু নদী, ওই যে দেখা যাচ্ছে। নদীর জল যখন ভর্তি হয় না তখন কিন্তু এই সাইডগুলো পুরো জলে কিন্তু ভরে যায়, এই সাইডগুলো।
দেখো বন্ধুরা এখানে কতগুলো ধনেপাতা, এগুলো না বিক্রি করে না বাবু বাড়িতে নিয়ে খায়, এমনিতে ধনেপাতা কিনে কিনে বিক্রি করছে, আর এগুলো যে উঠে আছে এগুলো আর নিয়ে বিক্রি করে না। বুঝো কি অবস্থা। আর আমাদের বাড়িতে যদি এরকম ধনেপাতা উঠে থাকতো, বাপরে বাপ কোনো কথা নেই, আর চোখ যেন জুড়িয়ে যেত আমাদের, মানে আমার শ্বশুরবাড়ির কথা বলছিলাম, এরকম যদি ধনেপাতা থাকতো। দেখো কত সুন্দর ধনেপাতা। তো আমি আবার কয়েকটা ধনেপাতা তুলে নিচ্ছি, বাড়িতে আছে, বাবু দোকান থেকে নিয়ে এসেছিলো, বাবু তো বিক্রি করে। তো এদিকে আমি আবার বললাম কি টাটকা টাটকা কিছু ধনেপাতাটা তুলেই নি। দেখো কতগুলো ধনেপাতা, আমি বাড়ি যাওয়ার সময় বলেছিলাম এখান থেকে ধনেপাতাটা নেব। আর এদিকে দেখো এটা কিন্তু লাই ক্ষেত, দেখে মনে হচ্ছে সর্ষে ক্ষেত। তো এখানে আবার কয়েকটা শর্ট ভিডিও করেছিলাম, আর নেটের জন্য আমি ঠিকঠাক কয়েকটা রিলস আর বানাতে পারিনি, এমনিতে শর্ট করেছি কিন্তু ওই যে গান দিয়ে যে রিলসগুলো এগুলো আর করতে পারিনি, কারণ নেটটা আমার কাজ হচ্ছে না, এখানে বড় ভিডিও হলেই ভিডিও আপলোড হতে চাইছে না, এই এক কষ্ট। তো এখান থেকে কয়েকটা আবার লাই ওইদিকে তুলে নিলাম, এই যে দেখো লাইটাই তুলে তারপর বাড়িতে এসে স্নান টান করে নিলাম। তোমাদের দাদাভাইও স্নান করে নিয়েছে। আর এদিকে দেখো আমার বোনের বর চলে আসলো, তবে বোনের বর যে আসার কোনো ইয়ে ছিল না, তো একটা দরকারে এসেছিলো আমাদের বাড়িতে না অন্য একটা জায়গায় এসেছিলো। তারপর আমি ফোন করে বললাম যেন আসে। তো এখন তো সবাই মিলে চলছে গল্প, মা বাবু বোনের বর আমি তোমাদের দাদাভাই সবাই মিলে কিন্তু গল্প হচ্ছে।
রেডি হয়ে গেলাম, এই যে দেখো রেডি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। যাবো এখন একটু কাকিমুনির বাড়িতে, মানে আমাদের পুরনো বাড়িতে যাচ্ছি। তো কালকে বেরোতে পারবো না, কালকে একটা আমার অন্য কাজ আছে, তো তার জন্য কিন্তু আজকে বেরিয়ে পড়লাম। এদিকে দাদাভাইও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল, আর তোমার দাদাভাই আমি এদিকে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো যাবো ওইদিকে এখন কাকিমুনির বাড়িতে। ও আমাদের বাড়ি, আমাদের বাড়ি বলতে আমাদের বাড়ি থেকে একটু এসে তারপর গিয়ে, এই যে দেখো কত বড় টাওয়ারটা, দেখলে তো।
আর কিন্তু বেশিক্ষণ নেই, আমাদের পুরনো বাড়ি কিন্তু আর একটুখানি গেলেই। আর দেখো চারিদিকটা দেখে এতটা ভালো লাগছে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এই যে দেখো কাকুর বাড়িতে কিন্তু চলেও আসলাম, যেই বাড়িতে আমার ঠাম্মা আর মেজো কাকু থাকে। তো এদিকে দেখো এই যে কাকিমণিদের বাড়িতে আজকে আসলাম একটাই কারণ, কারণ না হলে দুদিন পরে আসতাম। ভাবলাম যে তোমার দাদা দাদাভাইও চলে যাবে, আমি আবার একা একা আসবো না, দেখে যায়। তোমার দাদা দাদাভাইও বলছিল এসে দেখে যাবে। ওই যে কাকুদের দেখো ঘর ভাঙা হয়েছে, আগে তো এখানটায় ঘরটা ছিল, তো এখন নতুন করে ঘর করা হবে, কারণ এই ঘরগুলো তো পুরনো, তাই তো নতুন করে ঘর করা হবে বলে তাই জন্য কিন্তু ভেঙে নিয়েছে। আর আজকে থেকে কিন্তু কাজ শুরু হয়ে গেছে। তো এদিকে কাকিমুনিরা এখন ওই সাইডের জায়গায় রান্নাঘরটার মধ্যে আমরা এসে খাওয়া দাওয়া করতাম, এই রান্নাঘরের মধ্যে কাকিমুনিরা এখন থাকছে, আলাদা করে তার ঘর দোর নেই থাকবে যে, তাই খুব কষ্টই হচ্ছে কিন্তু। তবে বলছে তো দু মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, দু মাস খুব কষ্ট হবে। আর দেখো ঘর দোরের কী অবস্থা, কারণ এরকমটা তো হবেই বলো, অর্ধেক জিনিস নিয়ে উঠোনের মধ্যে রাখলো, দেখো কি অবস্থা। আর ওই সাইড দিয়ে দেখো ওই যে টিনের ঘরটা দেখা যাচ্ছে হাফ ওয়াল দিয়ে, ওইটা হলো গিয়ে কিন্তু আমার ঠাম্মার ঘর। তো এদিকে দেখো এবারে কাকিমুনি করে নিল চা। কাকিমুনিকে বারবার তোমাদের দাদা ভাইয়ের আমি বলছিলাম চা খাবো না, চা খাবো না, এমনিতেই একটা হুড়স্থুল কাণ্ড কারখানা, কারণ ওদের এদিকে জায়গা নেই, কি অবস্থা। তো তোমাদের দাদাভাই বলছিল সকালে আসবে দেখার জন্য, আমার ভাই আবার দেখো চা খাচ্ছে যে ওটা দেখাচ্ছে। তো যাক, এদিকে সবার চা খাওয়া হচ্ছে, গল্প টল্প হচ্ছে, বেশ ভালোই লাগছে। তো এদিকে কাকিমুনি আবার বলছিল কালকে নিমন্ত্রণ খাওয়ার জন্য, কালকে আসার জন্য কাকিমুনি বলছিল। আমি বলেছি এখন না, সবসময় আসলে তো নিমন্ত্রণ করে খাওয়াই কাকিমুনি। তো বলছে এখন না, তোমার ঘর দোর উঠুক তারপরে সে গিয়ে খাওয়া দাওয়া করবো। এখন বাড়িতে থাকবে এই লোকজন, মানে যারা কাজ করে, তারপর একটা এত বড় একটা মানে হুড়স্থুল, এদিকে জায়গা বাসা নিয়ে এদিকে বলছে খাওয়ার জন্য, তো আমরা না করে আসলাম। আর এদিকে দেখো বাড়িতে চলে আসলাম, কিন্তু সন্ধ্যা হয়ে গেল। এদিকে ঘড়িতে বাজে ছয়টা, তোমাদের দাদা হয়ে গেল বাজারে, আর মা আমি এদিকে এই বসে বসে টিভি দেখছি। যা ঠান্ডা গো এদিকে, তোমাদেরকে কি আর বলি।
বাজার নিয়ে চলে আসলো, এই যে কি কি বাজার আনলো চলো তোমাদেরকে দেখাই। এতক্ষণ যাবৎ মা আর আমি মিলে টিভি দেখছিলাম, আর শীতকাল তো বুঝতেই পারো, তো কম্বল গায়ে দিয়ে এই শুয়ে শুয়ে টিভি দেখছিলাম। আর সন্ধ্যার টিফিন আমি আজকে খাইনি, মা খেয়েছে আমি খাইনি। আর এদিকে তো এই যে বাবু বাজার পাঠালো, তো চলো বাজারটা একবারে দেখাই কি কি আনা হয়েছে বাজারে। চলো দিলাম না।
এই যে দেখো এখানে নিয়ে আসলো কি বলো তো, দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই খুলে খুলে। এই যে দেখো এখানে নিয়ে আসলো কিন্তু ডিম, এই যে এখানে নিয়ে আসলো ডিম। তারপর এই যে দেখো এটা হলো গিয়ে আলু। তারপর এই যে দেখো এটা হলো গিয়ে পেঁয়াজ, কারণ আমি পেঁয়াজটা খেতে পছন্দ করি তাই জন্য পেঁয়াজটাই বেশি নিয়ে আসি। তারপর এই যে দেখো এই নিয়ে আসলো লাউ, দেখলে লাউ নিয়ে আসলো। তারপর হলো এটা কি, এটার মধ্যে হলো আমার মায়ের জন্য পান, এই যে পান নিয়ে আসলো, আমার মাও খায়, তোমাদের দাদা ভাইও খায়। আর এখানে নিয়ে আসলো এই যে দেখো বেগুন, দেখো একবার বেগুনগুলো কি সুন্দর সুন্দর, কালকে ভাজি করেছিলাম, এতটা ভালো হয়েছিল খেতে, বাবুকে বলছিলাম তো আবার আজকে নিয়ে আসলো। কি সুন্দর এগুলো পোড়া খেতেও কিন্তু খুব ভালো বেগুনগুলো। চলো এবারে কাটাকুটি করে রাতের জন্য রান্নাটা বসাই, এখন তো আটটা দশ মতো মনে হয়।
তরকারি কিন্তু আমার এদিকে হয়ে গেছে, তো এবারে বসালাম ভাতটা, ভাতটা আরও ফুটবে, ভাতটা কিছুক্ষণ আগে বসালাম। আর এদিকে তরকারি হয়ে গেছে। অত সমস্ত কিছু শেয়ার করতে পারি না এখন, বাপের বাড়ির ব্লগগুলো না আমার একটু ছোটো ছোটোই হবে। আমি তো এখানে এয়ারটেলের সিম ইউজ করছি, কারণ জিও এখানে কাজ হয় না, তো তার জন্য এয়ারটেলটা ইউজ করতে হয়। এয়ারটেল কিন্তু ফাইভ জি দেখাচ্ছে, কিন্তু ফাইভ জি আনলিমিটেড হয় না জানো তো। আমার বড় ভিডিও হলে ভিডিওগুলো আপলোডও হতে চায় না, জানি না কালকে তোমরা ভিডিও পাবে কি না, কারণ বসিয়েছি কিন্তু আজকে, কিন্তু আপলোড হলে তাহলে তোমাদের সাথে এগুলো কিন্তু শেয়ার করতে পারবো। আর এই যে দেখো এখানে করে নিয়েছি ডিমের ঝোল, একটু কষাকষি করে কিন্তু ডিমের ইয়েটা করলাম, একদম পেঁয়াজ রসুন দিয়ে মাংসের মতো করে কিন্তু ডিমটা করেছি। আচ্ছা ডিমের ঝোলের কালারটা কীরকম হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আবারও নেক্সট ব্লগে দেখা হচ্ছে।